আমরা যখন বিপদে পড়ি তখন কিন্তু আমরা আমাদের আসল বন্ধু এবং আসল শত্রু চিনতে পারি। মহাবিপদের সময় যেসব মানুষরা আমাদের জীবন থেকে সটকে পড়ে বা হঠাৎ করে রূপ বদলিয়ে ফেলে, সেসব মানুষ কিন্তু আমাদের আসল বন্ধু নয়, তারা ছিল আসলে বন্ধুরূপী শত্রু। আপনাকে প্রকাশ্যে শত্রুরা যত না ক্ষতি করবে, তার চেয়ে বেশি ক্ষতি করে এই বন্ধুরূপী শত্রুরা। সুতরাং সবার সঙ্গে বন্ধুত্ব করব, শত্রুদের সঙ্গে বন্ধুত্ব করব, শত্রুকেও ভালোবাসবো, কিন্তু আমাদেরকে সজাগ, সচেতন ও সতর্ক থাকতে হবে। না হলে কিন্তু শত্রুরা বন্ধু সেজে আমাদেরকে মহা ক্ষতি করে ফেলবে। তা আরেকটা পদ্ধতি আছে, শত্রু চেনার পর আপনি তাকে বন্ধুতে রূপান্তরিত যদি করতে পারেন, ভালোবাসবেন, কিন্তু সজাগ, সচেতন ও সতর্ক থাকবেন। ইমোশনাল হয়ে তাকে একেবারে তার শত্রুকে বন্ধু মনে করে ফেলবেন, তাহলে কিন্তু আপনার মহা ক্ষতি হয়ে যাবে। আপনি বুঝতেই পারবেন না যে আপনার কি মহা ক্ষতিটা হয়েছে। যখন সর্বহারা হয়ে যাবেন, সব শেষ হয়ে যাবে, আর কোনো ফেরার পথ থাকবে না, তখন বুঝতে পারবেন। সুতরাং বন্ধু নির্বাচনে আমাদেরকে আরও অনেক বেশি সজাগ, সচেতন থাকতে হবে।